Jokes video, jokes video. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।
মানে কি বলতে চাও তুমি? হিসাব বোঝো না, দুধু খাও।
এই সময় কম, শুরু করো।
रुको जरा, सबर करो।
ডাক্তার সাহেব, আমার খুব সমস্যা হচ্ছে, আমি যা খাই তা বলে যাই।
কবে থেকে এই সমস্যা হচ্ছে?
আরে কিসের সমস্যা?
আপনার শারীরিক অবস্থা খুব খারাপ, আপনাকে বিশ্রাম নিতে হবে।
কতদিন বিশ্রাম নিতে হবে ডাক্তার সাহেব?
এই বেশি না, বাকি জীবন।
ডাক্তার সাহেব, আমার খুব কাশি হয়।
আপনি কি ধূমপান করেন?
হ্যাঁ, দিনে মাত্র 10টা সিগারেট খাই।
আপনি তাহলে ধূমপান ছেড়ে দিন।
ধূমপান ছেড়ে দিলে কি আমার কাশি কমে যাবে?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে তো আমি ধূমপান ছাড়বো না, কারণ আমার কাশিটা বেশ ভালো লাগে।
আপনার কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ ডাক্তার সাহেব, আমার খুব পেট ব্যথা করছে।
আপনি কি খেয়েছেন যে আপনার পেট ব্যথা করছে?
হ্যাঁ, আমি একটা আপেল খেয়েছি।
তাহলে তো আপনার পেট ব্যথা করবেই, আপেল তো খুব শক্ত ফল।
কিন্তু আমি তো আপেলটা রান্না করে খেয়েছি।
রান্না করে খেলে তো আরো খারাপ, আপেল তো কাঁচা খাওয়া উচিত।
আসলে আমি তো আপেলটা কাঁচাই খেয়েছি।
তাহলে তো আপনার পেট ব্যথা করবেই, আপেল তো খুব শক্ত ফল। আপনার কি কোনো মানসিক সমস্যা আছে?
কেন, আপনি কি ভাবছেন আমি কি পাগল?
না, আমি তো শুধু জানতে চাচ্ছি।
তাহলে শুনুন, আমি রাতের বেলা ঘুমাতে পারি না।
কেন, আপনার কি কোনো দুঃস্বপ্ন হয়?
না, আমি সারা রাত জেগে থাকি, কারণ আমি ভাবি আমার বিছানার নিচে কেউ লুকিয়ে থাকে।
তাহলে আপনি বিছানার নিচে ভালো করে দেখুন।
আমি দেখেছি, সেখানে কেউ নেই।
আপনি তাহলে এখন ঘুমাতে যান।
আমি ঘুমাতে গেলেই তো সে আমার বিছানার নিচে লুকিয়ে পড়ে। ডাক্তার সাহেব, আমার পায়খানা খুব কষা হয়।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, আপনি এই ওষুধগুলো প্রতিদিন 2 চামচ করে খাবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার পেট চেক আপ করে আমি অনেকগুলো চামচ পেয়েছি, এই চামচগুলো আপনার পেটে কিভাবে এলো?
আরে আপনি তো আমাকে বলেছেন প্রতিদিন 2 চামচ করে খেলে আমার পেট ভালো হয়ে যাবে।
আপনার চোখ পরীক্ষা করার পর জানতে পারলাম আপনার চোখের পাওয়ার খুব বেশি।
তাই নাকি? তাহলে তো এখন আমি সবকিছু খুব ভালোভাবে দেখতে পাবো।
হ্যাঁ অবশ্যই, বিশেষ করে আপনার বিলটা।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।